ইদানিং মনটা শূন্য শূন্য লাগে। রাত গভীর হলেই নিঃসঙ্গতা এসে চেপে বসে। কারো সঙ্গে খুব কথা বলতে মন চায়, কিন্তু গভীর রাতে এমন কাউকে কোথায় পাবো যার সঙ্গে মন উজাড় করে কথা বলা যাবে? এই প্রশ্নটাই নিজেকে রোজ করি। মন সাড়া দেয়, নিজের একজন মানুষ থাকা দরকার, যার কাছে নিজের কথাগুলো নিরাপদে জমা রাখা যাবে, নিজের সবটুকু বলা যাবে নির্ভয়ে, যাকে বলা যাবে সে আমার নিজের মানুষ। ঠিক তখনই হঠাৎ মনে হয়, এই রঙিন পৃথিবীতে কে আছে আমার জন্য, যার কাছে আমি নিজেকে খুচরো পয়সার মতো নিঃসংকোচে বিলিয়ে দিতে পারবো। এই ভাবনাতেই চোখ দুটো বন্ধ হয়ে আসে। আছে কি এমন কেউ আপনার?